মাস্কের পর এবার টিকটক কেনার আগ্রহ দেখিয়েছেন খ্যাতিমান ইউটিউব ও টিকটক তারকা মিস্টার বিস্ট। একা নন, সঙ্গে আছেন আরও একদল বিনিয়োগকারী। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানের প্রতিবেদনে উঠে এসেছে এমনই এক তথ্য। মিস্টার বিস্ট খ্যাত এই তারকার আসল নাম জিমি ডোনাল্ডসন। সাম্প্রতিক সময়ে তিনি টিকটক কেনার ইচ্ছা প্রকাশ করে ফেলে দিয়েছেন শোরগোল। 13 জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে জিমি বলেন, আচ্ছা ঠিক আছে, টিকটক যাতে নিষিদ্ধ না হয় সেটা নিশ্চিত করতে তিনি এই প্ল্যাটফর্ম কিনে নেবেন।
TikTok, we mean business. This is my lawyer right here. We have
যদিও তার এই পোস্টকে প্রথমে ঠাট্টা মনে হয়েছিল, পরবর্তীতে তার আইনজীবী নিশ্চিত করেন টিকটক কেনার বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে এগিয়ে এসেছেন জিমি। তার আইনজীবীর মতে এটি শুধু কথার কথা নয়, বরং তিনিও তার একদল বিনিয়োগকারী সত্যিই টিকটক কেনার জন্য প্রস্তাব দিয়েছেন। এদিকে জনপ্রিয়তার দিক দিয়ে ইউটিউব ও টিকটকে মিস্টার বিস্টের অবস্থান যথাক্রমে প্রথম ও দ্বিতীয় স্থানে।
$1,000. I wish I could say more about the offer I'm putting in.
Magic herbal toothpaste দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
টিকটকের মূল প্রতিষ্ঠান বাইটড্যান্সকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 75 দিনের সময়সীমা বেঁধে দেয় নিষিদ্ধ হওয়ার 12 ঘন্টা পর আবারও যুক্তরাষ্ট্রে চালু হয় টিকটক। তবে এর মধ্যেই যুক্তরাষ্ট্র টিকটকের অধিকার ছাড়তে হবে চীনা মালিককে। আর এই নিষেধাজ্ঞার পর থেকেই বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে টিকটক। এমন পরিস্থিতিতে মিস্টার বিস্টের এই উদ্যোগ শুধু তার ভক্তদেরই নয়, বরং টিকটকের 17 কোটি মার্কিন ব্যবহারকারীকেও দেখিয়েছে নতুন আশার আলো। এদিকে বিনিয়োগকারীদের এই দলের নেতৃত্ব দিচ্ছেন জেসি টিনসলে নামের এক অভিজ্ঞ উদ্যোক্তা। তার মতে, তারা এমন একটি সমাধান খুঁজছেন যা ব্যবহারকারীদের অভিজ্ঞতা অটুট রাখবে ও জাতীয় নিরাপত্তার উদ্বেগও দূর করবে। তবে শুধু মিস্টার বিস্টই নন, টিকটক কেনার ইচ্ছা প্রকাশ করেছেন আরও অনেক বড় নাম। ধনকুবের ইলন মাস্ক থেকে শুরু করে শার্ক ট্যাঙ্কের কেভিন ললিয়ারি সবাই রয়েছেন এই দৌড়ে। গত সপ্তাহে ব্রিটিশ পত্রিকা দ্য টাইমসের প্রতিবেদনে বলা হয়, মাস্কের কাছে টিকটক বিক্রি করতে গোপন বৈঠক করছে বেইজিং। তবে টিকটকের সবচেয়ে বড় সম্পদ এর অ্যালগোরিদম, যা প্ল্যাটফর্মের প্রকৃত মূল্য নির্ধারণকে করে তুলেছে অনেক জটিল। হাওলাদার শামীম, RTV।